ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা করব তোমাদের অনুশীলনী 1.2 এর 3 নম্বর অঙ্কটি। 3 নম্বর অঙ্কটা তোমার বুঝতে হলে তোমাদেরকে আগে একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো তোমরা প্রয়োজনে বইয়ের মধ্যে দাগা রাখবা। এখান থেকে দেখি বইয়ের মধ্যে কি করবা, দাগা নিবা। দেখো এখানে কি বলা আছে, কোনো সংখ্যার একক ও দশক স্থানাঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তোমরা এই লাইনটা বইয়ের মধ্যে আছে, এটা 8 পৃষ্ঠার মধ্যে তোমরা এই লাইনটা মুখস্থ করে নিবে একেবারে। আমি বলবো যে একেবারে এটা কি মুখস্থ করে নিবে, তাহলে তোমার অঙ্কগুলো করতে সুবিধা হবে। এরপর আরেকটা সূত্র আছে এখানে দেখো, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0 বা 5 হলে সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। এটা দাগা নিবে তোমরা, এগুলো তোমাদের 8 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। যদি তুমি অঙ্কগুলো করতে হয় এই 4 দ্বারা বিভাজ্য, 5 দ্বারা বিভাজ্য, হ্যাঁ 3 দ্বারা বিভাজ্য। কি বলছে দেখো, কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এটাও তোমরা কি করবা, একেবারে মুখস্থ করে নিবে, বইতে তোমার বইয়ে আছে, বইতে দাগা নিবা। আমি হাইলাইট দিয়ে দিচ্ছি কারণ তোমাদের বোঝার জন্য। এটা তোমাদের 9 পৃষ্ঠা আছে। তুমি যদি 3 দ্বারা বিভাজ্য এটা বুঝতে হয় তাহলে তোমাকে এই লাইনটা বুঝতে হবে। এরপর কি বলছে দেখো, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এটা মুখস্থ করে নিবা। আরেকটা লাইন আছে এখানে, এই লাইনটা, কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তোমাদের মূল বইয়ের 8 পৃষ্ঠা এবং 9 পৃষ্ঠার মধ্যে যে লাইনগুলো হাইলাইট করে দেওয়া হয়েছে ওই লাইনগুলো তোমার বইয়ে আছে, এখানে দেখে কি দাগা নিবা, মুখস্থ করে নিবে। এটা মুখস্থ করলে তো এই অঙ্কগুলোতে তোমার কি হবে, সুবিধা হবে। এখন দেখো আমরা অঙ্কটা কীভাবে করতে হয় দেখি। এখানে তিনের ক, 3 দিয়ে কয়টা আছে, এক প্রথম সংখ্যাটি আছে 3 দিয়ে বিভাজ্য 545, 6774, 8535। হ্যাঁ, আমি এখানে তোমাদের প্রথমটা দেখা যাচ্ছে কীভাবে করতে হবে। তোমাকে সূত্রটা মাথায় রাখতে হবে, যেটা আমরা একটু আগে পড়ছি, সূত্রটা কি রাখতে হবে, মাথায় রাখতে হবে। কি বলা ছিল ওখানে, তিনের বেলা কি বলছিল, তাহলে এখানে লিখবো আগে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিবেচ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, তোমাকে আগে এই লাইনটা কি মুখস্থ রাখতে হবে, এটা মুখস্থ করে নিবে একেবারে লাইনটা। আমাদের সংখ্যাটা কত আছে কয়ের মধ্যে? প্রথম সংখ্যাটা আছে আমাদের 545। এখানে বলতেছে কি দেখো 545-এর মধ্যে বলছে কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে, এখানে সংখ্যা কটা, এই সংখ্যাটার মধ্যে অঙ্ক কটা আছে? একটা, দুইটা, তিনটা। আমরা প্রথমে এটা কি করবো? যোগ করবো। এটা সংখ্যাগুলো কি করবো আমরা? যোগ করব। যোগ করলে কত হয়? 5-এর 4 কত? 5-এর 6, 7, 8, 9। 9-এর 5-এ কত হয়? 9, 10, 11, 12, 13, 14, 14 হয়। তাহলে আমরা প্রথম সংখ্যাটা কি হচ্ছে অঙ্কগুলোর যোগ করছি। যোগ করার পরে দেখলাম যা এই 14 কি 3 দ্বারা ভাগ যাচ্ছে? বিবেচ্য বলতে বোঝাচ্ছে ভাগ, বিবেচ্য বলতে কি ভাগ, যা 3 দ্বারা কি 3 দ্বারা বিবেচ্য নয়। তার মানে আমাদের এই যে 545 ছিল, এখানে অঙ্ক কত ছিল? 5 যোগ 4 যোগ 5 সমান কত হচ্ছে 14। 14 কি 3 দ্বারা ভাগ যাচ্ছে? যেমন 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিকে 9, 3 4 12, 3 5 15। তার মানে 14কে কি ভাগ যাচ্ছে না। তাহলে লিখবো যা 3 দ্বারা বিবেচ্য নয়, মানে এই 14টা আমাদের কি 3 দ্বারা কি বিবেচ্য নয়। সুতরাং 545 3 দ্বারা বিবেচ্য নয়, এটা লিখলে হবে। কথা ক্লিয়ার? তোমরা বুঝছো এখন জিনিসটা? কতে যেটা ছিল যে 3 দিয়ে 545কে বিবেচ্য নাকি দেখাতে বলছে, তা আমরা প্রথমে কি করব? এর সংখ্যাগুলো যোগ করব। যোগ করে দেখলাম 3 দ্বারা কি বিবেচ্য নয়, তখন লিখবো 545 3 দ্বারা বিবেচ্য নয়। এবার আরেকটা সংখ্যা দিয়েছি, দেখো কত বলছে 6774, 6774। এই অঙ্কটার মধ্যে আমরা অঙ্কগুলো যোগ করো, যোগ করলে হবে 6 যোগ 7 যোগ 7 যোগ 4, যোগ করলে কত হবে? 6-এর সাথে যোগ করলে 13, 13-র সাথে যোগ করলে আমাদের 20, 20-এর সাথে যোগ করলে 24। হ্যাঁ, যা এই 3 দ্বারা কি হবে? 3 দ্বারা বিবেচ্য, কারণ 24কে 3 দ্বারা কি যায়? ভাগ যায়, 3 দ্বারা বিবেচ্য। তাহলে আমাদের 24কে, এই 24কে আমি যে এই 6774 যে সংখ্যাটা পাইলাম, এই সংখ্যাটা অঙ্ক আকারে যোগ করলাম, আমার যোগ করলাম কত? 24। 24টা 3 দিয়ে কি হচ্ছে? ভাগ যাচ্ছে, বিবেচ্য যাচ্ছে। তাহলে যদি ভাগ যাওয়ার কারণে এই পুরো সংখ্যাটা 6000, সুতরাং 6774 সংখ্যাটি 3 দ্বারা বিবেচ্য।
তাহলে বুঝছো তোমরা, যদি তিনের ক্ষেত্রে যদি 3 দ্বারা বিবেচ্য বলে তাহলে আমরা কি বুঝবো? যদি যে সংখ্যাটা বলবে আমরা সংখ্যা অঙ্কগুলো কি করবো? যোগ করব। এবার সংখ্যা অঙ্কগুলো কি যোগ করব। যোগ করার পরে যেটা পাবো ওটা যদি 3 দ্বারা ভাগ যায় তাহলে বিবেচ্য, আর যদি না যায় তাহলে বিবেচ্য নয়। ক্লিয়ার তোমরা? এখানে আরেকটা অঙ্ক দিচ্ছি দেখো, 3 দিয়ে বিবেচ্য 8535, 8535। আমরা প্রথমে কি করব? এই অঙ্কগুলো কি করব? যোগ করব। 8 যোগ 5 যোগ 3 যোগ 5। তোমরা বুঝতেছ? যদি তোমাদের বুঝতে সমস্যা হয় কোনো অঙ্কের মধ্যে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কি আমাকে জানাবা, প্রয়োজনে আমি এটা আবার অন্যভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমে কি করব? এই যে সংখ্যাটা বলছে সংখ্যার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কি করবো আমরা? যোগ করব। কিসের বেলা? তিনের বেলা। 3 দিয়ে বিবেচ্য বললে তখন তো আমরা যোগ করলাম 8 5 যোগ 3 যোগ 5 সমান কত হচ্ছে আমাদের? তাহলে আমরা যোগ করলাম 8, 8 5 যোগ করো কত হবে? 8 9 10 11 12 13, 13 সাথে 3 যোগ করো 14 15 16, 16 সাথে 5 যোগ করো হবে 21। হ্যাঁ, 21টা আমরা কি পেলাম? 21 পেলাম। 21 কি 3 দ্বারা বিবেচ্য? যা 3 দ্বারা কি বিবেচ্য, 3 দ্বারা বিবেচ্য। এটা কি 21টা আমাদের 3 দ্বারা বিবেচ্য, কারণ 3 সাথে 21, 3 21কে 3 দিয়ে কি ভাগ যায়, তার মানে এই পুরো সংখ্যাটা হবে কি 3 দ্বারা বিবেচ্য হবে। সুতরাং 8535 3 দ্বারা বিবেচ্য। ক্লিয়ার তোমরা তিনের অঙ্কটা? হ্যাঁ, তাহলে এখানে দেখো আমাদের যে ক নাম্বার অঙ্ক আছে তিনের ক, ক নাম্বারটা ছিল 3 দ্বারা বিবেচ্য নাকি। 3 দ্বারা বিবেচ্য ক্ষেত্রে আমরা কি করবো তাহলে? 3 দ্বারা বিবেচ্য ক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় রাখবো, যদি আমাকে 3 দ্বারা বিবেচ্য নাকি জিজ্ঞেস করে তাহলে আমি কি করবো? অবশ্যই আমি প্রথম যে সংখ্যাটা বলবে সংখ্যাটা অঙ্কগুলো কি করবো? যোগ করে ফেলবো। যোগ করে যে যোগফলটা পাবো আমরা যোগফলকে 3 দিয়ে ভাগ করে দেখব। যদি 3 দিয়ে ভাগ যায়, হ্যাঁ, তাহলে আমরা বলবো কি বিবেচ্য, আর যদি ভাগ না যায় তাহলে বলবো কি বিবেচ্য নয়। ঠিক আছে, এটা আমার তিনের ক। তিনের ক্ষয় কি বলছে দেখো, 7 দিয়ে 8542, 2184, 5274। হ্যাঁ, এই তিনটে সঙ্গে তোমার কি করতে বলছে? বিবেচ্য নাকি নির্ণয় করতে বলছে। আমরা যে একটু আগে দাগালাম ওখানে একটা সূত্র ছিল স্যারের, এই তো এখানে একটা সূত্র আছে যে কোনো সংখ্যার একক ও দশক স্থানাঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিবেচ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিবেচ্য হবে। তোমরা এই সূত্রটা কি করবা? মুখস্থ করে নিবা।
এটা আমাদের কি খ নাম্বার। আমরা কি লিখবো এখানে? কোন সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত, এই লাইনটা তোমাদের বইয়ে আছে, গঠিত সংখ্যাটি যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিবেচ্য। তাহলে এখানে কি বলা আছে দেখছো? কোন সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি গঠিত সংখ্যাটি, কোন সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যাটি যদি 4 দ্বারা বিবেচ্য হয় তাহলে সংখ্যাটি 4 দ্বারা বিবেচ্য। এই লাইনটা কি তোমাদের বইয়ে আছে? আমি যে প্রথম দিকে তোমাকে দেখা দিচ্ছি ওখানে আছে 4-এর জন্য যে সূত্রটা তোমার ব্যবহার করতে হবে। তাহলে প্রথম সংখ্যাটা কি ছিল আমাদের? প্রথম সংখ্যাটা ছিল আমাদের 8542। এটা আমাদের প্রথম সংখ্যা 4 দিয়ে। তো এটাকে যদি আমি দেখো এখানে এখানে একক ও দশক অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা কত হবে? দেখো এখানে আমাদের এখানে একক কোনটা? আমাদের এটা 2 হলো কি একক, 4 হলো কি দশক। তাহলে আমার একক আর দশক দিয়ে গঠিত সংখ্যা কত হবে আমাদের 42। কত হচ্ছে? 42, যা 4 দ্বারা বিবেচ্য নয়। তাহলে বুঝছো তোমরা জিনিসটা? এখানে প্রশ্ন কি বলছে? 8542 এই সংখ্যাটা কি 4 দ্বারা বিবেচ্য নাকি? আমরা সূত্র কি বলছি? যদি একক আর দশক দিয়ে যে সংখ্যাটা হবে ওই সংখ্যাটা যদি 4 দ্বারা ভাগ যায় বিবেচ্য হয়, তাহলে পুরো সংখ্যাটা কি বিবেচ্য। কিন্তু এখানে আমার একক দশক দিয়ে কত হচ্ছে আমাদের 42। 42কে 4 দিয়ে কি হয় না, বিবেচ্য করা যায় না, পরিপূর্ণভাবে নিঃশেষে বিবেচ্য হয় না। তাহলে কি হবে? সুতরাং 8542 4 দ্বারা বিবেচ্য নয়, 4 দ্বারা বিবেচ্য নয়।
ওকে, তোমরা বুঝতে পারছো এখানে খ, ক্ষয়ের মধ্যে আরেকটা সংখ্যা দিচ্ছে এখানে 2184, 2184। এখানে দেখো, এখানে একক ও দশক অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা কত হবে দেখো তো, এখানে একক কি 4, দশককে 8, তাই গঠিত সংখ্যা কত হবে আমাদের 84। বুঝছো তোমরা? এখানে একককে এই সংখ্যাটার মধ্যে একক কোনটা আমাদের 4, আর দশক কি 8, তাহলে একক আর দশক দিয়ে গঠিত সংখ্যা আমাদের 84। হ্যাঁ, 84কে 4 দিয়ে ভাগ যায়, যা 4 দ্বারা বিবেচ্য, বিবেচ্য। 84কে আমাদের তো লাভ করে দেখতে পারবা, এই 84টা 4 দিয়ে কি যায়, ভাগ যায়, এই জন্য আমরা লিখবো কি বিবেচ্য। এটা বিবেচ্য হওয়ার কারণে পুরো সংখ্যাটা কি হবে, 4 দ্বারা বিবেচ্য হবে। তাই আমরা লিখতে পারি সুতরাং 2184 4 দ্বারা বিবেচ্য। ওকে, তোমরা বুঝতেছো এখানে অঙ্কগুলো? এটা ছিল আমাদের খ নাম্বারের, খ তিনটে আছে। এরপর আরেকটা সংখ্যা আছে 5274, 5274। এখানে দেখো 5274, ঠিক আছে। এখানে একককে 4, দশককে 7, তাহলে আমরা লিখবো এখানে একক ও দশক অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা কত হচ্ছে 74। 74কে 4 দিয়ে ভাগ যাবে, তোমরা এটা কি করবা, রাফ করে দেখবা, রাফ করে দেখলে দেখবে 74কে 4 দিয়ে কি হয় না, ভাগ যায় না। তা আমরা লিখবো কি, যা 4 দ্বারা বিবেচ্য নয়, বিবেচ্য নয়। এটা যখন বিবেচ্য নয়, 74 যখন 4 দিয়ে ভাগ যাচ্ছে না, তার মানে এই পুরো সংখ্যাটা কি 4 দিয়ে বিবেচ্য হবে না। সুতরাং লিখতে পারি আমরা 5274 4 দ্বারা বিবেচ্য নয়। ক্লিয়ার? তাহলে আমরা এখন শিখলাম কি 3 দ্বারা বিবেচ্য এবং 4 দ্বারা বিবেচ্য কি না, সেই দুটো নিয়ম শিখলাম আমরা, ঠিক আছে। তোমাদের আরো দুটো অঙ্ক আছে, গ এবং ঘ, একটা 6 দেওয়া বিবেচ্য, একটা 9 দেওয়া বিবেচ্য। দেখো হলো কিভাবে করতে হবে। তোমাদের গ নাম্বারে কি বলা আছে দেখো, 6 দিয়ে 2184, 1074, 7332, এগুলো কি বিবেচ্য নাকি তোমাকে নির্ণয় করতে বলছে। সেম আগের মতো আমরা যে গ নাম্বার প্রথমে লিখবা প্রদত্ত সংখ্যাগুলো 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে 6 দ্বারা ও বিভাজ্য হবে। এই লাইনটা তোমাদের কোথায় আছে? বইয়ের মধ্যে আছে। আমরা ক্লাসের শুরুতে বইয়ের মধ্যে আঁকা দিয়েছিলাম না, ওখানে আছে লাইনটা, এটা লিখে রাখবা। এটা দিয়ে আমরা অঙ্কটা করতে হবে। এখানে আমার কি বলা আছে? 2184 এর একক স্থানীয় মান 4। এটার একক কত? 4। হ্যাঁ, এটা যদি একক 4 হয় তাহলে যা 2 দ্বারা কি হবে? বিভাজ্য হবে। যা 2 দ্বারা বিভাজ্য। 4কে 2 দিয়ে কি যায়? ভাগ যায়। তাহলে যদি এটা যদি 4কে, এটা একক জন 4, 4কে যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা কি আমাদের 2 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং 2184 যা 2 দ্বারা বিভাজ্য। ওকে, এরপর লিখবো আবার এটা এবার যোগ করবো। দেখো 2 যোগ 1 যোগ 8 যোগ 4 সমান কত হয়? 2 1 যোগ করলে 3, 3 8 যোগ করলে 11, 11 4 যোগ করলে 15। হ্যাঁ, যা 3 দ্বারা কি বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য। আমরা একটু আগে 3-এর যে বিভাজ্য করছিলাম ওখানে নিশ্চয় বলা আছে যে যোগ করি ওটা কি হতো 3 দিয়ে ভাগ করতাম। ওই 3-এর সূত্রটা এখানে অ্যাপ্লাই করছি আমরা, যে এটা যোগ করব, সংখ্যাটা যেটা থাকবে সংখ্যার অঙ্কগুলো কি করবো যোগ করব, যোগ করে যেটা পাবো ওটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে সুতরাং 2184 3 দ্বারা বিভাজ্য, কারণ এটার যে যোগফলটা আসছে 15, 15কে 3 দ্বারা কি যায় বিভাজ্য করা যায়, ভাগ যায়। এই জন্য আমরা 2184 কি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং এখানে দেখো 2184 2 দ্বারা বিভাজ্য হয়েছে এবং 3 দ্বারা বিভাজ্য হয়েছে। তার সুতরাং কি লিখতে পারি? সুতরাং 2184 6 দ্বারা বিভাজ্য।
বুঝছো তোমরা? যদি কোনো একটা সংখ্যা 2 দিয়েও বিবেচ্য হয় এবং 3 দিয়েও বিবেচ্য হয়, তাহলে ওই সংখ্যাটা কি 6 দিয়েও কি হবে? বিবেচ্য হবে। কথা বুঝতে পারছো তোমরা? এটা ছিল তোমাদের 3 ঘয়ের প্রথমটা 2184। এরপর আরেকটা সংখ্যা বলছে 1074, 1074। এখানে দেখো এর একই কথা লিখতে হবে, এর একক কত এখানে? এর একক স্থানীয় মান 4। এখানে একক কত আমাদের? 4। হ্যাঁ, যা 2 দ্বারা কি? 2 দ্বারা বিবেচ্য, 2 দ্বারা বিবেচ্য। আমাদের 1074-এর মধ্যে একক আছে 4, 4টা কি আমাদের 2 দ্বারা কি হয়? বিবেচ্য হয়। তার মানে 1074 পুরো সংখ্যাটা কি হবে? 2 দ্বারা বিবেচ্য হবে। সুতরাং 1074 যা 2 দ্বারা বিবেচ্য। আবার এবার আমরা কি করবো? সংখ্যার যে অঙ্কগুলো আছে সবগুলো কি করবো? যোগ করব। 1 যোগ 0 যোগ 7 যোগ 4 সমান কত হয়? আমাদের এখানে যোগ করলে কত হবে? 7 1 8, 8 4 12। যা কি 3 দ্বারা বিবেচ্য, যা 3 দ্বারা বিবেচ্য, 3 দ্বারা বিবেচ্য, কারণ 12কে 3 দিয়ে কি যায়? ভাগ যায়। দেখো 12কে 3 দিয়ে কি যাচ্ছে? ভাগ যাচ্ছে। তার মানে 1074 যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে 2 দিয়ে বিবেচ্য হয়েছে, 3 দিয়ে কি বিবেচ্য হয়েছে। সুতরাং কি বলতে পারি? সুতরাং 1074 6 দ্বারা বিবেচ্য। তোমার বুঝতেছো জিনিসটা? এখানে আরেকটা জিনিস আবার বলি তোমাদেরকে, দেখো 6 দ্বারা বিবেচ্য কখন হবে? যখন ওই সংখ্যাটা 2 ও 3 দ্বারা বিবেচ্য হবে। তার মানে 6 দ্বারা বিবেচ্য কখন হবে? যখন ওই সংখ্যাটা 2 এবং কি 3 দ্বারা বিবেচ্য হবে, তাহলে এটা কি 6 দ্বারাও কি হবে? বিবেচ্য হবে। এরপর আছে 7832। হ্যাঁ, এটা তোমাদের ঘয়ের লাস্ট অঙ্কটা 7832। এখানে লিখবো এর একক স্থানীয় অঙ্ক 2। এখানে একক কত আছে? এখানে একক 2। তাহলে দুইটা কি 2 দিয়ে কি বিবেচ্য হবে? যা 2 দ্বারা কি বিবেচ্য, 2 দ্বারা বিবেচ্য। মানে আমাদের এখানে যে অঙ্কটা আছে, যে সংখ্যাটা আছে, এই সংখ্যার একক স্থানের মধ্যে তারপর 2, যে এটা কি 2 দ্বারা কি বিবেচ্য, তার মানে পুরো সংখ্যাটা কি হবে 2 দ্বারা বিবেচ্য হবে। সুতরাং 7832 2 দ্বারা বিবেচ্য। ওকে, এরপর দেখো আবার আমাদের 3 দিয়ে দেখতে হবে, 3 দিয়ে যায় নাকি। 3 দিয়ে বিবেচ্য হওয়ার নিয়ম কি, সবগুলো অঙ্ক কি করতে হবে, যোগ করতে হবে। 7 যোগ 8 যোগ 3 যোগ 2 সমান কত হয়, 8-এর সাথে যোগ করলে 15, 15 5 যোগ করলে 20। 20 যা 3 দ্বারা বিবেচ্য নয়, 3 দ্বারা বিবেচ্য নয়, কারণ 20কে আমার 3 দিয়ে কি হয় না, ভাগ যায় না, বিবেচ্য নয়। দেখো এই যে সংখ্যাটা আছে 7832, এটা 2 দ্বারা বিবেচ্য হয়েছে, কিন্তু এখানে যে 20 হয়েছে 20টা কিন্তু 3 দ্বারা কি হচ্ছে না, বিবেচ্য হচ্ছে না। তার মানে সুতরাং 7832 3 দ্বারা বিবেচ্য নয়, 3 দ্বারা বিবেচ্য নয়। এটা যখন 3 দ্বারা বিবেচ্য হচ্ছে না, তার মানে এই সংখ্যাটা 2 দিয়ে বিবেচ্য হয়েছে, 3 দিয়ে বিবেচ্য হয়নি, তার মানে এটা কি হবে না, 6 দ্বারা বিবেচ্য হবে না। সুতরাং 7832 যা 6 দ্বারা কি না বিবেচ্য না, বিবেচ্য নয়। কথা বুঝছো তোমরা? কারণ আমাদের সত্য কি, যদি আমাদেরকে 6 দিয়ে বিবেচ্য হতে হয়, 3 দিয়ে বিবেচ্য হতে হবে, 2 দিয়ে বিবেচ্য হতে হবে। এই অঙ্কটার মধ্যে 2 দিয়ে বিবেচ্য হয়েছে, কিন্তু আমার 3 দিয়ে কি হয় নাই, বিবেচ্য হয় নাই। এই কারণে আমাদের কি 6 দিয়ে কি হবে না, বিবেচ্য নয় লিখবো। গ নাম্বার কি বলা আছে? গ নাম্বারে বলা আছে 9 দিয়ে। আমরা 3 শিখলাম, 4 শিখলাম, 6 শিখলাম, এখন 9টা দেখব। 9 দিয়েও সেম একটা সূত্র আছে, আমি আগে বলছিলাম তোমাদেরকে, দাগা দিয়েছিলাম বইয়ের মধ্যে, ওটা তোমাকে আগে লিখে রাখতে হবে। কি বলছে এখানে? প্রদত্ত সংখ্যাগুলোর অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিবেচ্য হলে সংখ্যাটিও 9 দিয়ে বিবেচ্য হবে।
তোমাদের এক ক্লাসের মধ্যে একটা ভিডিওর মধ্যে সবগুলো অঙ্ক দেখাতে গিয়ে ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। আশা করি তোমরা মনোযোগ সহকারে পুরো ক্লাসটা দেখে নিবা। বিবেচ্য হবে এই লাইনটা তোমার মনে রাখবা 9-এর ক্ষেত্রে। 9 যখন অঙ্কগুলো করবে তখন এই লাইনটা কি মনে রাখবা। হ্যাঁ, তা আমার প্রথম সংখ্যা কোনটা? আমাদের প্রথম সংখ্যা আছে আমাদের 5075, 5075। এগুলো সব যোগ করবো, 5 0 যোগ 0 7 যোগ 5 কত হয় আমাদের? 12-র সাথে 5 যোগ করলে হবে 17, যা 9 দ্বারা কি নয়? বিবেচ্য নয়, 9 দ্বারা বিবেচ্য নয়, কারণ 9 দিয়ে 17কে কি ভাগ যায় না, বিবেচ্য নয়। তার মানে সুতরাং 5075ও কি হবে না, 9 দিয়ে বিবেচ্য হবে না, সংখ্যাটি 9 দ্বারা বিবেচ্য নয়। নিয়ন এগুলো প্রত্যেকটা কি অঙ্ক, আমরা অঙ্কগুলো কি করছি, যোগ করছি, যোগ করে যেটা পাইছি ওটা যদি 9 দ্বারা বিবেচ্য হয় তাহলে পুরো সংখ্যাটা কি 9 দ্বারা বিবেচ্য, আর যোগ করার পরে যেটা পাইছি যদি 9 দ্বারা বিবেচ্য না হয় তাহলে পুরো অঙ্কটা কি 9 দ্বারা বিবেচ্য হবে না। এরপরটা দেখো কি বলছে, 1737 এ 1 যোগ 7 যোগ 3 যোগ 7 সমান যোগ করলে আমাদের হচ্ছে কত 18, যা 9 দ্বারা কি, যা 9 দ্বারা বিবেচ্য। সুতরাং 1 7 3 7 সংখ্যাটিও 9 দ্বারা কি হবে, টি 9 দ্বারা বিবেচ্য। বুঝছো? কারণ আমাদের এই সংখ্যাটা যদি যোগ করছে আমরা 18, 18 9 দিয়ে কি হয়েছে, বিবেচ্য হয়েছে, তার মানে পুরো সংখ্যাটা 9 দিয়ে কি হবে, বিবেচ্য হবে। আমাদের শেষের অঙ্কটা একদম তোমাদের শেষ নাম্বার অঙ্কটা বলছে 2193 এ 2 যোগ 1 যোগ 9 যোগ 3 সমান কত হয় আমাদের? 2 1 যোগ করলে 3, 3 9 যোগ করলে 10 11 12, 12 3 15, যা 9 দ্বারা কি নয়, বিবেচ্য নয়, বিবেচ্য নয়। সুতরাং কি হবে, এটা যখন 9 দিয়ে বিবেচ্য হয় নাই তার মানে পুরো সংখ্যাটাও কি হবে না, 9 দিয়ে বিবেচ্য হবে না, সংখ্যাটি 9 দ্বারা বিবেচ্য নয়।
বিবেচ্য নয়। এটা ছিল আমাদের কি একেবারে লাস্টের অঙ্কটা। তোমাদের শেষ যেটা আছে 2193, হ্যাঁ, এটার 9 দ্বারা কি হবে না, বিবেচ্য হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি আজকে চেষ্টা করছি তোমাদেরকে তোমাদের এই অধ্যায়ের 11 পৃষ্ঠা 3 নাম্বার যে 60টা অঙ্ক দেওয়া আছে সবগুলো অঙ্ক দেখিয়ে দেওয়ার জন্য। যদি তোমরা বুঝে থাকো, তোমাদের কাছে আমার ক্লাস ভালো লাগে, তাহলে অবশ্যই কী করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। এবং তোমাদের যদি অন্য কোনো অঙ্ক করতে হয়, অন্য কোনো অঙ্ক বোঝানোর প্রয়োজন হয়, আমাকে বলবা, আমার কমেন্টে জানাবা, আমি চেষ্টা করবো ওই অঙ্কটা বুঝে দেওয়ার জন্য। তা আজ এতটুকুই। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।